ফরএভার কোম্পানির,
আচ্ছা আচ্ছা,
এটার মডেল নাম্বার হচ্ছে ফরএভার। মালটা ভাই দেখেন জাস্ট চমৎকার ভাই, কি কালার ভাই, এলা কালার কথা কি কম, মালটা এলো বডির মধ্যে চলে আসি।
মানে একদম কালারটা তো অনেক জোস লাগতেছে ভাই।
যারা কম বাজেটের মধ্যে ভালো সাইকেল চান, বতাসের মধ্যে আরেকটা মডেল ভাই, কালার যেমন মাল এরকম, এলা কিন্তু এলো বডির সাইকেল, ওজনটা কিন্তু খুবই হালকা।
ওয়াও, কালারটা তো অস্থির লাগতেছে। কালারটা কিন্তু আমার কাছে জোস লাগতেছে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মাইমুনা সাইকেল স্টোর থেকে আমি প্রোপ্রাইটর মোহাম্মদ কামরুল ইসলাম আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকে যে ভিডিওটা দেওয়া হবে এটা হলো আপনার গিয়ার আলা সাইকেলের ভিডিও। যারা ভাই গিয়ার সাইকেল চাচ্ছেন, যে ভাই আমাদেরকে গিয়ার আলা সাইকেল লো প্রাইজের মধ্যে গিয়ার আলা সাইকেল, তাদের জন্য আজকে ভিডিওটা নিয়ে আসছি। তো ভিডিওটা সমস্ত ব্র্যান্ডের মাল থাকবে। যারা যেই সাইকেল যারা সাইকেল চাচ্ছেন যে ম্যারিন, তারপরে ফনিক্স, তারপরে হিরো এবং আকিজ, বিভিন্ন ব্র্যান্ডের সাইকেল থাকবে। তো যে আপনারা ভিডিওটা পুরোটা দেখলে আপনার প্রিয় সাইকেলটা যেটা আপনার পছন্দ হবে ওই সাইকেলটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। না ভিডিও যদি আপনি পুরোটা না দেখেন তাহলে বুঝতে পারবেন না কি থাকবে ভিডিওতে। ভিডিওতে ধামাকা থাকবে এবং গিফট গিফট থাকবে ভিডিওতে, এবং প্রাইসগুলো খুবই একবারে লো প্রাইস থাকবে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে প্রাইসটা। তো আপনারা যেই সাইকেলটা পছন্দ ওই সাইকেলটা যেই নাম্বারটা থাকবে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওই নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর আপনার অর্ডার কনফার্মের জন্য এক হাজার বিশ টাকা পাঠিয়ে দিবেন, আর স্ক্রিনশট যে সাইকেলটা পছন্দ ওই সাইকেলটা পাঠিয়ে দিবেন। তাইলে আমরা ওই সাইকেলটা আপনাদেরকে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় একবার বাস বসেই আপনি যে কোনো জায়গায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো কথা আর বাড়াবো না, আপনারা যে ভিডিওটা দেখতে থাকেন এবং আমার ছোটো ভাই সাখাওয়াত আপনাকে ভিডিওটা উপস্থাপন করবে, সে সে ভিডিওটা আপনাকে সমস্ত ডিটেলস বলে থাকবে। আর যারা লোকেশনটা জানতে চাচ্ছেন তাদের জন্য ঢাকা মিরপুর এক নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় মাইমুনা সাইকেল স্টোর, দুইশো সাতচল্লিশ আটচল্লিশ দোকান নাম্বার, অ্যাক্সেলারেটর দূরে হাতের মুখে আপনার প্রিয় দোকানটা পেয়ে যাবেন। আর যারা চিনবেন না তারা আপনার এক নাম্বার ওভারব্রিজের নিচে নামে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। কথা আর বাড়াবো না, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নতুন ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, মাইমুনা সাইকেল স্টোর থেকে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে আমাদের আজকে কিছু নতুন নতুন সাইকেলের অফার প্রাইস থাকবে, ধামাকা অফার একেবারে, মানে বলতে পারেন বছরের শুরুতে একেবারে ধামাকা অফার দিয়ে আপনার ইনশাল্লাহ আমরা শুরু করব।
মানে ধামাকা অফার দিবেন আজকে।
তো আপনারা দেখতে থাকেন।
আচ্ছা, আজকের ভিডিওতে আমাদেরকে কোন সাইকেলটা প্রথমে দেখাবেন?
আজকের ভিডিওতে আপনার গিয়ারের মধ্যে সাইকেলগুলো দেখাবো, অনেকগুলো কোম্পানির সাইকেল এখানে থাকবে, প্রত্যেকটাই আপনার সব জায়গা থেকে কম প্রাইসে থাকবে। আশা করি আপনার ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, প্রথমে আমাদেরকে কোনটা দেখাবেন?
প্রথমে দেখাবো আপনার ফরএভার কোম্পানির,
আচ্ছা আচ্ছা,
এটার মডেল নাম্বার হচ্ছে ফরএভার সুইফট।
সুইফট। ওয়াও, কালারটা তো জোস লাগতেছে।
হ্যাঁ, এর কালারটা খুবই ইউনিক, এটার মধ্যে আপনার দুইটা তিনটা কালার হয়, তিনটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা।
আচ্ছা
এটা কিন্তু আপনার অরিজিনাল কোম্পানির গিয়ারটা ব্যবহার করছে, ঠিক আছে?
আচ্ছা,
দেখছেন অরিজিনাল কোম্পানির গিয়ার প্লাস যে টায়ারটা ব্যবহার করছে, এটা একটু দেখান ভাই। রাফ টাফ ইউজ করার জন্য আপনার যদি কোনো সাইকেল প্রয়োজন হয় তাহলে এই সাইকেলটা আপনার অবশ্যই দেখতে পারেন। আপনার খুবই ভালো মানের একটা সাইকেল। পিছনে থাকবে আটটা গিয়ার পিছনে, সামনে থাকবে তিনটা গিয়ার, আট তিন এগারো গিয়ার, টোয়েন্টি ফোর স্পিড পাবেন, ফরএভারের অরিজিনাল পার্টস দেওয়া থাকবে। তার মধ্যে সবচেয়ে স্পেশাল বিষয় হচ্ছে এটা কিন্তু বেয়ারিং বিবি সেট দেওয়া ভাই।
আচ্ছা, মানে বেয়ারিং করা আছে।
হ্যাঁ, অনেকে আছে বেয়ারিং আলাদা করে নেন টাকা দিয়ে, দরকার নেই খরচ করার, এটা কোম্পানি আপনাদেরকে ফ্রি দিয়ে দিচ্ছে।
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হয়?
এটার মধ্যে ভাই তিনটা কালার, তিনটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা।
আচ্ছা, প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা থাকবে মাত্র তেরো হাজার টাকা, মাঠগার্ড বেল পাঁচটা আইটেম সহ তেরো হাজার টাকা মাত্র।
মানে নতুন বছর উপলক্ষে এই গিফটগুলো আপনারা দিচ্ছেন।
হ্যাঁ, একেবারে পাঁচটা গিফট সহকারে মাত্র তেরো হাজার টাকায় ফরএভার সুইফট মডেল আমাদের কাছে পেয়ে যাবেন, কালারগুলো অ্যাভেলেবেল। এরপর দেখো ভাই আকিজ ভাই, মালটা ভাই দেখেন জাস্ট চমৎকার ভাই, কি বলবো ভাই, না কইলেই না।
ওয়াও, মানে একদমই মানে চকচক ঝকঝক করতেছে ভাই।
আপনার মালটার নামটা কি হাই স্পিড, দেখছেন আকিজের মাল হাই স্পিড ভাই।
কত স্পিডের ভাই এটা?
এটা মূলত স্পিড হচ্ছে টোয়েন্টি টু।
Twenty two. আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আকিজ গ্রুপ, এটা তো বাংলাদেশ
জি ভাই, সাসপেনশনটা একটু দেন না আপনার, পর আমি দেখাইতেছি, দেখেন না কি স্মুথ কাজ করে, দেখছেন? যেমন মন চায় আপনি রাফ টাফ ইউজ করবেন, কোনো সমস্যা নেই। লক আউট সাসপেনশন প্লাস আপনার গিয়ারটা কিন্তু এখানে আপনার পেয়ে যাবেন ষাটটা, পিছনে সামনে পাবেন আপনার তিনটা, টোটাল দশটা গিয়ার থাকবে। এই যে আপনার প্রত্যেকটা পার্টস আপনার প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, সেই সাথে রিমের ডিজাইন, বডির ডিজাইন, প্লাস ইনডোর কেবল, দেখছেন সব ভিতরে দেওয়া, বাইরে কোনো কাজ নেই আপনার। এই যে এটা, এই জিনিসটা কিন্তু আলাদা কাভার করা, দেখছেন উপরে, যাতে স্ক্র্যাচ টেস্ক্র্যাচ না পড়ে ওই ব্যবস্থাও কোম্পানি করে দিচ্ছে। সিট যার যতটুকু লাগে ছোট বড় করে নিতে পারবেন, অরিজিনাল লাইলনের টায়ারটা পেয়ে যাবেন, একদম স্মুথ।
লাইলানের।
হ্যাঁ, একেবারে স্মুথ থাকবে এই জিনিসটা।
আচ্ছা, এটা কয়টা কালার হবে?
এটার ব্যা কালার তো আসলে একটাই হয়।
একটাই।
জি ভাইয়া, প্রাইসটা পড়বে মাত্র তেরো হাজার টাকা, পাঁচটা গিফট সহকারে পেয়ে যাবেন আপনারা মাইমুনা সাইকেল স্টোর।
প্রাইসটা কত পড়বে?
এরপর দেখাবো এই যে এটা ভাই, দেখেন মালটা দেখেন জাস্ট চমৎকার
কালারটা তো অনেক জোস লাগতেছে ভাই,
কালার ভাই, এল্লা কালার কথা কি কম, মালের কথা নাই করলাম ভাই।
মানে কালারটা দেখে অনেক ভালো লাগতেছে।
মালটা দেন না, আপনার চালাইলে বুঝবেন যে কি দিছি, আপনারা কি নিতেছেন।
এটা কি কোম্পানি সাইকেল ভাই?
ম্যারিন ভাই, ম্যারিন, অনলি ম্যারিন এনে দেন, ডিজাইন, বডি ডিজাইন মাথা নষ্ট, অস্থির কালার, অস্থির ডিজাইন, প্লাস ইনডোর কেবল কিন্তু এটা। হ্যাঁ দেখছেন বডির ভিতরে দেয়া, প্লাস আপনার সাসপেনশন লক আউট ফ্রক, আহা কি শান্তি।
আচ্ছা আচ্ছা,
দেখছেন টায়ারটা দেখেন ভাই, হ্যাঁ একেবারে টায়ার লাইলন টায়ার পাইবেন, শিমানো গিয়ার কিন্তু এটা, এই যে হ্যাঁ পিছনে আট গিয়ার, সামনে তিন গিয়ার, আট আর তিন এগারো, টোয়েন্টি ফোর স্পিড, মানে চব্বিশ স্পিড বাংলা।
অনেক স্মুথলি। হ্যাঁ, শিমানো।
সেই সাথে আপনার এটা কিন্তু বেয়ারিং সিস্টেম বিবি সেট, দেখছেন বেয়ারিং দেওয়া, টাকা খরচ করতে হবে না, আলাদা কোনো খরচের সম্ভাবনাই নাই
আচ্ছা আচ্ছা, এটা কয়টা কালার আছে আপনার?
ভাই। এটার কালারের চারটা চারটা অ্যাভেলেবেল আছে, বডি গ্যারান্টি আছে পাঁচ বছর, জালে টালে ছুটে বা ভেঙে গেলে রিটার্ন।
রিটার্ন নিতে পারবো।
জি ভাই, প্রাইসটা নতুন বছর উপলক্ষে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচটা গিফট সহকারে ভাই, তেরো হাজার পাঁচশো মাত্র।
আচ্ছা, প্রাইসটা কত পড়বে? আচ্ছা, তেরো হাজার,
আকর্ষণীয় মাল, এই বছরের একেবারে নতুন মাল ভাই।
একদম আপডেট।
ভাই মালটা দেখেন, মালের কালার ডিজাইন কি কম অস্থির ভাই।
ওয়াও, গোস্ট।
গোস্ট মডেল নাম্বার হচ্ছে জায়ান
জায়ান্ট না
হ্যাঁ আপনার ইনডোর কেবল কিন্তু ভাই, এটাও কিন্তু আপনার শিমানো গিয়ার পেয়ে যাবেন ভাই।
ভাই, এটা কিন্তু মার্কেটে সেই হাইপ তুলছে জানেন।
একেবারে হাইপ তুলছে, মানে নতুন মাল হিসাবে এত অস্থির করছে মালটা, যেমন সাসপেনশন এমন বডির ভিতরে দেওয়া তার প্লাস শিমানো গিয়ার ভাই, এই কথা না কিন্তু এটা।
আচ্ছা
সামনে পিছনে ডিস্ক ব্রেক তো থাকবেই, আট আর তিন এগারো গিয়ার থাকবে, পিছনে থাকবে আটটা গিয়ার, সামনে থাকবে তিনটা। পিছনে কিন্তু শিমানো টার্নই ব্যবহার করছে, দেখছেন?
আচ্ছা
সামনেও শিমানো পাবেন। আর এটা কিন্তু এক্সট্রা একটা কাভার দেওয়া উপর দেওয়া, জাস্ট স্কেচ মেস্কেচ না পড়ার জন্য ওই ব্যবস্থাটা করে দিয়েছে কোম্পানি।
আচ্ছা, এটা
কালার পাবেন চারটা অ্যাভেলেবেল, যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন, সমস্যা নেই।
চারটা অ্যাভেলেবেল আছে।
এই যে
আচ্ছা ভাই, মাঝখানে আরেকটা কথা বলি, যারা কুরিয়াতে নিবে তারা কিভাবে নেবে যদি একটু বলেন?
তারা নিবে হচ্ছে আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওই নাম্বারে মাত্র এক হাজার বিশ টাকা পেমেন্ট করবেন, বাকিটা সাইকেল হাতে বুঝা পাওয়ার পর পেমেন্ট করলে হবে, অসুবিধা নেই।
পেমেন্ট করে। আর এছাড়াও সরাসরি দোকানে চলে আসবেন।
সরাসরি দোকানের ঠিকানা মিরপুর এক, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার দুইশো সাতচল্লিশ আটচল্লিশ।
আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা পড়বে মাত্র তেরো হাজার টাকা ভাইয়া, তেরো হাজার টাকা পাঁচটা গিফট সহকারে পেয়ে যাবে।
তেরো হাজার টাকা,
এরপরে দেখাবো আপনার একটা সাইকেল, যারা আপনার কম বাজেটের মধ্যে প্রিমিয়াম একটা ফিলের মধ্যে ভালো একটা সাইকেল চান, এই যে দেখছেন কম বাজেটের মধ্যে, এটা কিন্তু জয়েন্টলেস ভাই, এটার প্রত্যেকটা কালারই অস্থির করছে, এটা কিন্তু জয়েন্টলেস পাবেন আপনারা, দেখছেন কোথাও জয়েন থাকবে না, এটা এইখানে সম্পূর্ণ জয়েন্টলেস।
কম বাজেটের মধ্যে। ভাই এটার কালারটা তো অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি লাগতেছে। আচ্ছা আচ্ছা,
আপনার সিক্স হান্ড্রেড আছে না কোর, সেম একই ক্যাটাগরির মাল বানাচ্ছে, কিন্তু এটা অয়েল ব্রেক ছাড়া।
হ্যাঁ, আচ্ছা, ওয়াল
এই যে এটা হলো আপনার শিমানো গিয়ার, পিছনে আটটা গিয়ার, সামনে তিনটা গিয়ার। এটার মডেল নাম্বারটা আমি দেখাই দিই, নাহলে আউলে ইলেভেন।
আচ্ছা আচ্ছা, ফাইভ পয়েন্ট, এটা কি?
এটা হলো প্রো ফাইভ পয়েন্ট জিরো, ঠিক আছে, Ghost Pro five point zero.
এটার মধ্যে এক্সট্রা কি ফ্যাসিলিটিস পাওয়া যাচ্ছে?
এক্সট্রা ফেসিলিটিস বলতে এটার মধ্যে সব শিমানো ভাই, এই যে দেন শিমানো দেখছেন, শিমানো টার্নি দেখছেন, আপনার অরিজিনাল কেন্ডার টায়ার, এই যে প্রিন্ট করা, কিন্তু কোনো স্টিকার থাকবে না, ঠিক আছে।
আচ্ছা, মানে একদমই অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
রিমের ডিজাইনটাও অস্থির, একবার অরিজিনাল। মানে আপনার এই নতুন কোম্পানি এসে এত হাইপ তুলছে ভাই, মালগুলোও কিন্তু অস্থির ভাই, পার্টস পাতির কোয়ালিটির দিক থেকে মানে অন্য অন্য কোম্পানি থেকে অনেক বেটার ভাই।
আচ্ছা, এটার কয়টা কালার হয় আপনাদের কাছে?
এটার মধ্যে চারটা কালার হয়, চারটাই আমাদের কাছে আছে। এটা কিন্তু একটু হালকা একটু ডার্ক ফ্রেম, যারা একটু হাইটে ছোটো তারাও ব্যবহার করতে পারবেন।
প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা ভাই। তখন স্টিল বডির মধ্যে দেখেছি, এবার একটু অ্যালো বডির মধ্যে চলে আসি। যারা কম বাজেটের মধ্যে ভালো সাইকেল চান বর্তমান বাজারে দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেলগুলো, এটা ফোকাস ভাই, এই মালটার চাহিদা এত বেশি, ফোকাস ফ্যাশন।
ফোকাস, ওয়াও ভাই, কালারটা কিন্তু আমার জোস লাগতেছে এক কথায়। মানে আমি যতগুলো সাইকেলের দেখছি তার মধ্যে এই কালারটা আমার কাছে বেস্ট লাগছে ভাই,
এটার এই কালার না, আরো বাকি তিনটা কালার আছে, প্রত্যেকটা কালারই unique colour ভাই, Unique colour.
Unique colour। আচ্ছা আচ্ছা, অবশ্যই হচ্ছে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলে দেখে কালারগুলো নিতে পারবেন। এটার মধ্যে কি সুবিধা পাচ্ছে?
অবশ্যই অবশ্যই এটার মধ্যে সুবিধা পাচ্ছেন ইনডোর কেবল প্লাস আপনার অ্যালো বডি, এটা ওজনে কিন্তু একেবারে হালকা থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
প্লাস হ্যাঁ সাসপেনশনটা খুবই একবার ইজি, আপনার লক আউট সাসপেনশন থাকবে, সেই সাথে আপনার হ্যান্ডেলের মোতার ডিজাইন কিন্তু অন্য অন্য সাইকেলের সাথে এটা ম্যাচ করবে না ভাই, না না।
একদমই লাইট ওয়েট, ম্যাচ করবে,
এটা গিয়ার থাকবে পিছনে আটটা, সামনে থাকবে তিনটা, এগারোটা গিয়ার থাকবে, টোয়েন্টি ফোর স্পিড। আর অরিজিনাল ফোকাসের টায়ারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখছেন অরিজিনাল ফোকাসের টায়ার, কোম্পানির টায়ার, গিয়ার সাইকেলে।
অরিজিনাল ফোকাসে।
সেই সাথে আপনার বেয়ারিং বিবি সেট, এই যে বেয়ারিং বিবি সেট একটু দেখা দেন, ক্যারানটাও কিন্তু অরিজিনাল ফোকাস থাকবে। সেই সাথে আপনার এই ফ্রি বলটাই আপনার কালার,
জি ভাই, এটা হচ্ছে
আপনার মানে এই যে ফ্রি বলটা, ফ্রি বলের কালারটাই আপনার অস্থির, ফ্রি বলটাও আপনার মানে আপনার মানে খুবই আপনার প্রিমিয়াম কোয়ালিটির ফ্রি বল, সেই সাথে ওজন কিন্তু একেবারে হালকাই থাকবে, যেহেতু aluminium body cycle, body guarantee থাকবে পাঁচ বছর, সাথে থাকবে পাঁচটা গিফট ভাই নতুন বছর উপলক্ষে।
করবেন এটা নতুন বছর উপলক্ষে। কি কি পাঁচটা গিফট থাকবে?
Mudguard, bell, gear guard, suspension cover, পানির স্ট্যান্ড,
অর্থাৎ সাইকেল চালাতে যা যা লাগে।
যা যা প্রয়োজন হয় সব আমরা দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, সেটা আর এক্সট্রা কিনতে হবে না। এটা প্রাইসটা কত পড়বে ভাই?
না না, প্রাইসটা পড়বে মাত্র পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা আপনি এই সাইকেলটা পেয়ে যাবেন।
মাত্র পনেরো হাজার টাকা।
এরপরে দেখাবো হচ্ছে আপনার মনে করেন যেটা ফোকাসের মধ্যে আরেকটা মডেল ভাই, কালার যেমন মাল এরকম, এগুলা পঁচিশ সালের মডেল, আপনি এগুলা চব্বিশ সালে দেখেনি তো নাই, করতে পারবেন, এই মাল ছিল না তো বাজারে।
কোনটা দেখাবেন? ওয়াও, কালারটা তো অস্থির লাগছে।
আপনার এটা ফোকাস, এই যে অরিজিনাল প্রিন্ট করা থাকবে, এটা মডেল নাম্বারটা আমি দেখা দিই, ফোকাস ফিউশন। হ্যাঁ,
আচ্ছা, এখানে লেখা আছে।
এই যে এনজয় your life ride, ঠিক আছে।
আচ্ছা
আপনার এটা কিন্তু ইনডোর কেবল, বাইরে কোনো কাজ থাকবে না। প্লাস আপনার সামনে গিয়ার পাবেন হলো তিনটা, পিছনে পাবেন আটটা, আট আর তিন এগারো গিয়ার, টোয়েন্টি ফোর স্পিড। সেটাতে সাসপেনশনটা কিন্তু খুবই ইজি থাকবে, দেখছেন, লক আউট ফ্রক থাকবে, এলো হাই রিম থাকবে এটায়।
আচ্ছা,
আর এখানে কিন্তু বেয়ারিং দেওয়া থাকবে, এই যে বেয়ারিং বিবিসেটটা একটু দেখায় দেন, একেবারে স্মুথলি থাকবে।
স্মুথলি ঘুরবে।
সেই সাথে আপনার সাইকেলের মানে রান এত স্মুথ হবে আপনার, খালি ঘুরাইলে ঘুরতেই থাকবে। আর এটা কিন্তু আপনার প্রিমিয়াম একটা ভাইব দিবে এই আপনার এই কালার ফ্রি বলটা।
আচ্ছা, এটার কয়টা কালার হয়?
এটা ভাই চারটা কালার, চারটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
প্রাইসটা কত পড়বে ভাই?
প্রাইসটা পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এরপর দেখাবো ভাই ফরএভার, এটাও কিন্তু অ্যালোবডি সাইকেল, ওজনটা কিন্তু খুবই হালকা ভাই।
ওয়াও, কালারটা কিন্তু আমার কাছে জোস লাগতেছে ভাই,
এটার ভাই এটা প্রত্যেকটা ভাই পঁচিশ সালের মালমানি সব আপডেট কিছু আপনারা দেখতে পাবেন।
আপডেট মাল। হ্যাঁ,
এটা ফরএভার, নাম হচ্ছে আপনার টেসার মডেল।
আচ্ছা, টেস্টার।
হ্যাঁ টেসার, এটা কিন্তু টোয়েন্টি ফোর স্পিড, এখানে লেখাই আছে আপনার।
আচ্ছা,
পিছনে থাকবে আটটা গিয়ার, সামনে থাকবে তিনটা গিয়ার, আট আর তিন এগারো গিয়ার, পার্টস কিন্তু সব অরিজিনাল কোম্পানি থাকবে ফরএভার।
ফরএভার।
হ্যাঁ সামনে পিছনে গিয়ার, প্লাস আপনার যে সাসপেনশন এটাও কিন্তু খুবই ইজি থাকবে। সেই সাথে আপনার লক আউট ফ্রক পাবেন। আর টায়ার কিন্তু আপনার এই টায়ারের ডাবল বেডের টায়ার এটা পাবেন আপনি, লাইলন টায়ার ভাই।
টেকসই কিরকম হবে ভাই?
রাফ টাফ ইউজ করার জন্য এই সাইকেলগুলো রাফ টাফ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। প্লাস আপনার বেয়ারিং বিবি সেট এটা দেখছেন, এখানে কিন্তু বেয়ারিং দেওয়া, ফরএভার অরিজিনাল কেরান পাবেন। আর এগুলো কিন্তু প্রিন্ট করা ভাই, কালার মালার ওইটা দেওয়ার কোনো সম্ভাবনা নাই। প্লাস ইনডোর কেবল, ভিতরে দিয়ে, বাহিরে কোনো কাজ নেই না।
কাজ নাই। আচ্ছা, এর প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাই।
সাথে গিফট তো থাকবে।
হ্যাঁ পাঁচটা পাঁচটা ফ্রি, এই বছরের জন্য পাঁচটা ফ্রি করে দিচ্ছে। এরপরে দেখাবো হচ্ছে আপনার ফরএভার, এটা মডেল নাম্বার হচ্ছে ভিক্টর ভাই।
ভিক্টর।
এই যে এখানে মডেল নাম্বারটা দেওয়া আছে। এটা কিন্তু স্টিল বডির সাইকেলটা, আমরা বলেই দিই কোন যেটা যে বডির থাকবে। এটা কিন্তু আপনার ওয়েট অত আহামরি বেশি না, যারা রাফ টাফ ইউজ করতে চান তারা এই সাইকেলটা দেখতে পারেন। এটাও সাসপেনশন লক আউট থাকবে। আর এটা কিন্তু বডির কালারের সাথে স্পোকের কালারটা আপনার ম্যাচিং করা থাকবে, ঠিক আছে। অ্যালো রিম পাবেন, আর টায়ারটাও কিন্তু আপনার সব সাইকেলের মতো একই থাকবে। সামনে থাকবে আপনার তিন গিয়ার, পিছনে থাকবে আট গিয়ার। ফরএভার অরিজিনাল কোম্পানির গিয়ার পাবেন। এখানেও কিন্তু ফরএভার প্রিন্ট করা, কোনো স্টিকার পাবেন না এগুলো, ঠিক আছে। আর এটা কিন্তু বেয়ারিং দেওয়া, প্রত্যেকটা বিবিসিটা বর্তমানে বেয়ারিং, দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেল যেগুলো প্রত্যেকটা আপনি বেয়ারিং পাবেন। আর কালার পাবেন চারটা। এটা এটা প্রাইসটা পড়বে মাত্র তেরো হাজার টাকা, পাঁচটা গিফট সহকারে ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
অ্যালো বডির আরেকটা সাইকেল, এটা হচ্ছে আপনার মেঘনা কোম্পানি, বাংলাদেশি সেভেন্টি ওয়ান।
আচ্ছা আচ্ছা
অনেকে এটা খুঁজতেছেন, ওয়ারিয়র ওয়ান পয়েন্ট জিরো, এটা আপডেট মডেল দুই হাজার আপনার পঁচিশ সালের সব আপডেট মডেল। সাসপেনশনও খুব ইজি পাবেন এটা। যারা অ্যালো বডির মধ্যে একটু কম বাজেটের মধ্যে খুঁজেন, খুবই হালকা থাকবে সাইকেলটা। আর পাঁচ বছর বডি গ্যারান্টি থাকবে। যারা টেলা ছুড়ে বা ভেঙে গেলে এটা, আর গিয়ার টিয়ার এটার কথা কি বলবো, সব তো ভেলোস ভাই।
আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে?
এটা প্রাইসটা পড়বে মাত্র তেরো হাজার টাকা, পাঁচটা গিফট সহকারে ভাই।
তেরো হাজার। আচ্ছা, এটা কি কালার হয় ভাইয়া?
ভাই এটা দুইটা কালারে দুইটাই আছে, সমস্যা নেই।
আচ্ছা ভাই, এছাড়াও আপনাদের সব লোকেশনটা যদি একটু বলে দেন।
এছাড়া আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর এক, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার দুইশো সাতচল্লিশ আটচল্লিশ, লিফটের বামে, ঠিক আছে।
আচ্ছা।
আর যত সাইকেল লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে বাচ্চাদের, বড়দের, লেডিস, জেন্টস, বাংলা সাইকেল থেকে শুরু করে সব ধরনের সাইকেল অ্যাভেলেবেল আছে। হয়তো আপনার এই ভিডিওতে এক ভিডিওতে সব করা সম্ভব না, যদি অন্য সাইকেল প্রয়োজন থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।